আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, গত পর্বে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কি কি লক্ষণ দেখা দিলে বুঝতে পারবেন আশিক জিনের সমস্যা রয়েছে। আর এই লক্ষণগুলো যদি আপনাদেরকে আপনাদের দেখা যায় তাহলে আজকের এই আমলটা আপনারা করতে হবে। যদি আজকের এই আমলটা ইনশাআল্লাহ আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই আশিক জিনে আর কোনো ধরনের কোনো সমস্যা করতে পারবে না ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, কারণ এটা হচ্ছে একটা আমলের বিষয়, তো একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার যে সমস্যা এটা অন্যদেরও সমস্যা হতে পারে, তো আপনার একটা শেয়ারে অন্যজন উপকার পাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, তাহলে চলুন আমরা মূল আকর্ষণে ঢুকে পড়ি। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এই আশিক জিন থেকে আপনাকে বাঁচতে হলে আপনি প্রথমে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আপনাকে এটা বাধ্যতামূলক করতেই হবে, নামাজ আপনাকে পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। এরপরে হচ্ছে যে আপনি নামাজ পড়ার পর এই যে আপনার চরিত্র ঠিক রাখতে হবে। চরিত্র কিভাবে ঠিক রাখবেন, যেমন পরনারীর দিকে আসক্ত হতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার মোবাইলে অশ্লীল অনেক ধরনের অনেক কিছু থাকে, এইগুলো আপনারা দেখতে পারবেন না। কানকে পর্যন্ত হেফাজতে রাখবেন কিভাবে, যেমন অশ্লীল অনেক ধরনের অনেক কিছু গান বাজনা থাকে, এইগুলো আপনারা শুনতে পারবেন না। এইগুলা থেকে আপনাদেরকে নিজে থেকেই হেফাজতে রাখতে হবে, সবকিছু কন্ট্রোলের ভিতরে রাখতে হবে। এক কথায় আমি আপনাদেরকে বলছি, সব ধরনের সব কিছু থেকে আপনাকে বিরত থাকতে হবে এই জিনা যে জিনিসটা, চরিত্রটা ঠিক রাখার জন্য। তো এগুলা যখন আপনারা করে ফেলবেন, এগুলা করার পরে প্রত্যেক নামাজের পর সূরা ফাতিহা পড়বেন আপনি তিনবার, এরপরে আয়াতুল কুরসি পড়বেন তিনবার, এরপরে হচ্ছে চার কুল পড়বেন তিনবার করে। পরে আপনি শরীরে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার দুই হাতে ফু দিয়ে সারা শরীরও আপনি মাসেহ করতে পারেন, মাথা থেকে হ্যাঁ পা পর্যন্ত আপনি মাসেহ করতে পারেন। এরপর আপনাকে আরেকটা কাজ করে নিতে হবে, সেই কাজটি হচ্ছে সূরা নাস এবং সূরা ফালাক আপনাকে আরবিতে লিখতে হবে। সেটা আপনি যে কোনো সময় লিখতে পারেন, কোনো সমস্যা নাই। লেখার পরে আপনি একটা সরিষার তেলের বোতল নেবেন এবং একটা পরিষ্কার পানির বোতল নেবেন। যে দুইটা সূরা আপনি লিখছেন, সূরা নাস এবং সূরা ফালাক, এই দুইটা সূরা আপনি লেখার পরে দুইটা আপনি দুইটা বোতলে দিয়ে দিবেন, একটা তেলের বোতলে দিবেন, একটা পানির বোতলে দিবেন। এরপরে আপনি কি করবেন, সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, চার কুল তিনবার করে পরে ওই তেলের বোতলে এবং পানির বোতলে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার কাজ আপাতত শেষ।
তো আপনি এই তেল এবং পানি কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই তেলটা আপনি তিনবার ব্যবহার করতে পারেন, চারবারও ব্যবহার করতে পারেন। যেমন সকালে ঘুম থেকে উঠে আপনি ব্যবহার করলেন, দুপুরে ব্যবহার করলেন, রাতে শোয়ার আগে আপনি ব্যবহার করলেন। আর ওই পানিটা যখনই আপনার পানির তৃষ্ণা হবে তখন আপনি ওই পানিটা মিক্স করে করে, যেমন একটা গ্লাসে আপনি পরিষ্কার পানি নিলেন, ওই পড়া পানিটা একটু মিক্স করে করে আপনি খেতে পারেন সব সময়। এবং আরেকটা কাজ আপনি করতে হবে, সেটা হচ্ছে যখন আপনি গোসল করতে যাবেন তখন বালতিতে ওই পড়া পানিটা একটু মিক্স করে দিবেন। তো এই মিক্স করে দেওয়া পানিটা থেকে আপনি গোসলটা প্রত্যেকদিন করবেন। এভাবে করে যখন আপনি কিছুদিন করবেন তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের আশিক জিনে আর কোনো সমস্যা করতেছে না ইনশাআল্লাহ। তো এটা আপনারা করতে থাকুন কিছুদিন, তাহলে ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনাদের এই সমস্যাগুলো আর থাকছে না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে সংক্ষেপে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।